ভরে যৌবনে তুমি আমার কাছে এসো না। আর হাজার কষ্ট করে ছেলে, হাজার কষ্ট করে ছেলে, কি করে ছেলে। দাদা, সরকারি মালপত্র পাটাটা হলে তোকে আমার ভাতার করে নেব বসুন।
হ্যাঁ, একদম কোনো কথা না বলে চুপচাপ এখানে বসো।
ও দা, তুমি বসলে আমার দেবে না?
হ্যাঁ, কি দেবে?
আর একটু দেখ।
আর সেই একই কথা বসতে বলেছি।
ও দা, তুমি দিও গো, আমার খুব দরকার, একটু লম্বা চওড়া দেখে। ও দা বসি।
সহজে জব্দ হবে, জব্দ করার জন্য অন্য ব্যবস্থা করে ব্যবস্থা করে দিচ্ছি, ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ, হ্যালো কন্ট্রোল। হ্যাঁ হ্যাঁ, দেখো একজন পাঠিয়ে দিন তো। হ্যাঁ হ্যাঁ, বিরাট সমস্যায় পড়ে গেছি। হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি।
ও দা, কন্ট্রোলে ভাতার হয়।
হ্যাঁ,
বসতে বলেছি। ও দা বসতেছি গো, একটু মোটা সোটা দেখে দেবে গো।
হ্যাঁ বস বস।
দাদা সংসারে থাকতে
DJ Bapi, Dushait number 4.
দাদা এমন চাকরি করতাছি, একটু যে নেশা করুম হ্যারো হমায় নাই। সবে কলকের মধ্যে আগুন ধরাইছি, গাঁজায় টান দেবো, এর মধ্যে ফোন। তাই ডিউটি পালন করতে করতে বিড়ি খাইতে আসি। তা কিন্তু প্রধান সাহেব ফোন করছে, প্রধান সাহেব গেল কই? আরে ও প্রধান সাহেব, আপনি ফোন করছেন কেন?
স্যার, হ্যাঁ স্যার, আমি ফোন করছি, বিরাট সমস্যায় পড়ে গেছি। হ্যাঁ স্যার, বিরাট সমস্যায় পড়ে গেছি।
সমস্যা?
এইটাকে একটু সামলে দিন তো।
দাদার কি দয়া, দাদা ফোন করে ডেকে আমার পুলিশ ভাতা দিতেছে গো।
ভাতার কারে কয়, ভাতার কারে কয়?
এই শোনো, তুমি রাগ করো না, এসো। দাদার গর্ব এসো।
ছোট ছোট মেয়েগুলো তিনটি সাইজ আছে, এক এক করে।
তা গড় কেন?
ও তুমি বুঝতে পারোনি, দাদা আগে লটে ঘর এসে ত্রিপল এসে সকলে দিয়েছে, আর এবারে লটে ভাতার এসে তুমি আমার হয়ে গেলে।
খারাপ করে নেবে পুলিশকে আমি ফোন করে ডেকে ঢুকতে দিলে বাড়ি চলে যাবে। পুলিশ ডেকে তোমার ভাতার করে দিচ্ছে।
তুমি কি আমার পাকার ঘর পাইছো?
হ্যাঁ
তুমি কি আমার পাকার ঘর পাইছো? এই দারুণ লাটে তোমার আমি হয়েছি। এইটা কি দেখছো?
লাঠি,
এমন মার মারুম চামড়া ফাটাই দেবো। লাঠি চার্জ করবে এবার, করিস না চালাকি।
ছোট সরু লাঠি নিয়ে আমায় ভয় দেখাচ্ছি।
দাদা আমি মরমু, হয় বিষ খাবো না হয় গলায় দড়ি দেবো।
স্যার, আর কেন বল, কেন সেটা বলবেন তো?
আমার একখান ডেথ সার্টিফিকেট লিখে দেন।
ও স্যার, কেন বল
এই মাতারি আমার অপমান করতাছে।
অপমান করেছে?
আমার এই বড় লাঠি, এই মোটা, আরে মাতারি কয় কি এইরাম ছোট আর এইরাম সরু।
হ্যাঁ,
তুই আর মেয়েকে হেরু, আমার মেয়ে তো স্বামী এই বড় লাঠি নিয়ে ঘুরতো, এই মোটা। আমি কি করেছি, এই মাথা ধরেছি আর এই মাথা ধরেছি, ধরে মট করে ভেঙে দিচ্ছি। তা তুমি কি আমার লাঠির ভয়টা দেখাচ্ছ?
লাঠি চার্জ করবো এবার, করিস না চালাকি।
ছোট সরু লাঠি নিয়ে আমায় ভয় দেখাচ্ছি। দাঁড়া তোমার উড়াবি, দাঁড়া সফল হবো দাদা কি করে?
প্রধান, এ মেয়ে সহজে জব্দ হবে না, থানায় নিয়ে গিয়ে দু চার ঘা দিয়ে দিলেই একদিন জব্দ হয়ে যাবে, নিয়ে যাও।
হ্যাঁ না, হ্যাঁ চলেন থানায় চলেন, থানায় চলেন।
প্রধান হয়েছে বলে মাথা কিনে নেছে, সরকারি মাল দেবে।
হ্যাঁ
আরে কি সরকারি?
হয় প্রধান তুমি আমার ভাতা হতে হবে, তাহলে এই পুলিশ আমার ভাতা হতে হবে।
হ্যাঁ বুড়িমা, তুমি আমার এখানে কেন?
DJ Bapi Dusha number 4.
হ্যাঁ না,
এই মাতারি আইছে ভাতা নিতে, আর এই হই না, এই বুড়িও আইছে ভাত আর নিতে।
হ্যাঁ পড়েছি লোক সমাজে এটা খুবই অশোভনীয়। হ্যাঁ
সেই থেকে তেল দিচ্ছি, এবার জোর করে ধরবো।
হ্যাঁ হ্যাঁ আমার।
তোমা তুমি প্রধান লোক, শরীর ফরীর ভালো আছে।
আচ্ছা বুড়িমা, তুমি এখানে কেন এসছো সেটা বলো তো।
প্রধান সাহেব, আমি এই জন্য এসেছি, তুমি আমাকে বার্ধক্য ভাতা দিয়েছো না, আমি সেই আনন্দেতেই তোমাকে মিষ্টি মুখ করাতে এসেছি।
হ্যাঁ আচ্ছা, তুমি আমার আনন্দে মিষ্টি খাওয়াতে এনেছো, আর আমি না এই গোটা গ্রাম কোথায় ভাতার দিয়েছি, তিনি আমার কাছে ভাতার খুঁজে এনেছে।
বিপিএল স্বামী পাবে এটাই ধারণা।
অশ্লীল মন্তব্য তুমি কখনো করো না।
আমি অশ্লীল মন্তব্য করি কি করে মনে হয়?
মন্তব্য নয়, হ্যাঁ অশ্লীল মন্তব্য নয়। 60 বছর বয়স হতে হবে, অর্থাৎ তার বিপিএল থাকতে হবে, তবে তাকে বার্ধক্য ভাতা দেওয়া হচ্ছে।
ওসব উল্টো পাল্টা বোঝালে আমার কাছে হবে না।
আমি উল্টো
হ্যাঁ, ওই বুড়ি কি বলেছে শোনো,
বুড়িমা, তুমি এখানে কি বলেছো?
প্রধান সাহেব, ওর সঙ্গে আমার রাস্তায় দেখা হয়েছিল, তুমি যে আমাকে বার্ধক্য ভাতা দিয়েছো না, আমি সেই আনন্দেতে বাড়ি যাচ্ছিলাম।
হ্যাঁ
আমি বার্ধক্য না ভাতা না বলি, আমি প্রধান সাহেব আমাকে ভাতা দিয়েছো, আমি বাড়ি যাচ্ছি।
ঠিক কইছি।
প্রধান দা কি গেছে?
কি দিয়েছে তুমি বুঝতে পারো? 60 বছর বয়স হতে হবে, অর্থাৎ তার বিপিএল থাকতে হবে, তবে তাকে বার্ধক্য ভাতা দেওয়া হচ্ছে।
ও বার্ধক্য ভাতা।
হ্যাঁ
মাইরি দা, আমি একটু কানে কম শুনে আমি মনে করছি প্রধান দা ভাতা দিচ্ছে, সরকারি মাল দিচ্ছে, আমার তিনটে মরে যাবে।
এই মাথায় না বুঝলে আমার ভাতার কয়, না বুঝলে আমার ভাতার কয়।
তা তুমি রেগে যাচ্ছ কেন? দরকার আমার, আমি মনে করছি প্রধান দা ভাতা দিচ্ছে, ওই জন্য সেই শুনে এইছি তো। ও দা, আমি যা ভুল করেছি এমন ভুল আর কোনোদিন করবো না দা, সত্যি বিরাট একটা ভুল করে ফেলেছি।
ভুল করেছো।
মিলন নাই লেখে গানে, মিলন নাই লেখে গানে, এমন ভুল হবে না দাদা।
হ্যাঁ
না জেনে শুনে তোমার কাছে একটা বিরূপ মন্তব্য করেছি দাদা। তুমি একটা প্রধান লোক, কত গণ্যমান্য লোক দাদা, কি বলতে কি বলে ফেলেছি দাদা, তুমি কিছু মনে করো না। আর আমি কথা দিচ্ছি, এই অঞ্চলে আমি আর কোনোদিন ঝামেলা করতে আসবো না দাদা।
হ্যাঁ যাও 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 যাও।
দাঁড়ান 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 প্রধান সাহেব, আপনি যদি কোন তো এই মাতারির আমি বিয়া করতে রাজি আছি।
আমারে তুমি বিয়া করো।
DJ Bapi Dusha number 4.
আরে বিধবা হয়েছে তা কি হয়েছে? আমাকে দেশে বিদ্যাসাগর বিধবা বিবাহের প্রচলন করছিল, তো এই মাতারিরে বিয়া কইরা আমি হের সম্মান রাখতে চাই।
হ্যাঁ, মুঝকো না কপাল চোরি চোরি চুপ চুপ কপাল प्यार
স্যার আপনি বিয়ে করুন, আমার কোনো আপত্তি নেই, তবে বিয়েটা এই অঞ্চল অফিসে না করে কোনো রেজিস্ট্রি অফিসে গিয়ে বিয়ে করবেন, আর আমি দূর থেকে আশীর্বাদ করবো যাতে তোমাদের নতুন জীবন সুখের হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
বুড়িমা চলুন আমরা আসি।
বলো। হ্যাঁ, যেন নতুন জীবন সুখের হয়।
যান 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 যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আবার খাবো।
বাবা, তোমার কি কি মুখের বাদর, তোমার এই দাড়ি এই গোঁফ আমার জীবনটা যেন কেড়ে নিয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা সত্যি তুমি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ, আমি তো কইলাম বিয়া করমু।
আচ্ছা তুমি তো বাঙাল।
আরে বাঙ্গাল হইছে তা কি হইছে, আমি তোমার ইলিশ মাছ খামু আর ইলিশ মাছের তেলও খাবো।
বাবা, তোমার কি হাম্বল মন। এই শোনো না,
হ্যাঁ, আমি তো কইলাম বিয়া করবো।
DJ Bapi. Do Shaik number 4.
হ্যাঁ,
এই শোনো, আমাকে বিয়ে করার পর আমাকে দূরে ঠেলে দেবে তো?
আরে দূরে ঠেলে তুমি কেন, আমি তোমারে ভালোবাসি।
সত্যি তাই, তুমি যদি দূরে ঠেলে দাও সেই মানুষটার কথা আবার মনে যাবে, কারণ সেই জীবন ছিল নদীর মতো, ও কি সারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি
DJ Bapi. Do Shaik number 4. Ashi Sambosha Sambosha Sambosha.